আমাদের মধ্যে বিভেদ রাখা চলবে না, এ বড় না ও বড় চলবে না। এখন একটা সংকট, যুদ্ধ শুরু হচ্ছে, সব এক একসঙ্গে কাজ করব, নিজেরা কোনো মনোমালিন্য করব না।
দুর্নীতি থেকে শুরু করে সন্দেশখালি, একাধিক অভিযোগে বিদ্ধ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। জেলবন্দি রাজ্যের একাধিক মন্ত্রী, নেই দাপুটে নেতা অনুব্রত মণ্ডল, শেখ শাহজাহানরা। এর মধ্যে আবার গত বছরের পঞ্চায়েত নির্বাচনের সময় কর্মীদের একাংশের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছিল। কেউ কেউ বদল করেছেন দলও, রয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব। সব মিলিয়ে ঘরে বাইরে চাপের শাসক দল। লোকসভার মুখে চাপ আরও বাড়ছে। এই পরিস্থিতি থেকে উদ্ধারের জন্য বিক্ষুব্ধদের দলে ফেরার আবেদন জানালেন বাঁকুড়ার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। বললেন, প্রয়োজনে তাদের হাতে পায়ে ধরতেও রাজি তিনি।
দলটা করতে গেলে একসঙ্গে কাজ করতে হবে। আমি দলের এই মুমূর্ষু অবস্থায়, এই কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেবো না। দরকার হলে পায়ে ধরে নেব, দরকার হলে পায়ে ধরে নেব।
খোদ প্রার্থীর মুখে এমন বক্তব্যের পরে জোর জল্পনা শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, বাস্তবে কি সঙ্কটে ভুগছে শাসক শিবির? সংকট কি ঘাসফুল শিবিরের অভ্যন্তরে? তাই কি মুমূর্ষ শব্দবন্ধ ব্যবহার করতে হচ্ছে? রাজনৈতিক মহল মনে করছে তৃণমূলের আভ্যন্তরীণ সংকটের চিত্রটা রাজ্য জুড়ে এই রকমই। অরূপ চক্রবর্তী সেই ছবিটাই তুলে ধরেছেন মাত্র। এমন বক্তব্যের জেরে স্বাভাবিকভাবেই কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
তৃণমূলের আসল খবরটা ঝুলি থেকে বেরিয়ে গেল। প্রতিপক্ষ বোধহয় আগেই হার মেনে নিচ্ছে নাকি? সবসময় লড়াইয়ে প্রতিপক্ষ একটু জোরদার হলে, মানে দুটো টিম যখন খেলে, দুটো টিমই যখন ভালো খেলে, সেই খেলা দেখতে ভালো লাগে। কাজেই আমার তো মনে হচ্ছে যে উনি বোধহয় আগেই হার স্বীকার করে নিচ্ছেন।
শেষ পর্যন্ত কি তৃণমূল ঘুরে দাঁড়াতে পারবে? প্রার্থীর ডাকে সাড়া দিয়ে বিক্ষুব্ধরা কি ফিরবেন শাসক দলে? স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.